ভাই এখন এই দুইটা গরু মানে আমার মনে হয় আমার এই বছরের মধ্যে সবচেয়ে সেরা গরু আর কি, আমার কাছে আর কি সেরা গরু, দুই দাঁতের গরু, দুইটার প্রথম বাচ্চা দিব।
আচ্ছা আচ্ছা,
আর আপনি বিকেলবেলা আসছেন, দেখিয়ে দেন ইনশাল্লাহ, কারো যদি পছন্দ নিতে পারে।
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানে ভালো ভালো আকর্ষণীয় বেশি দুধের গাভী থাকে আমি আপনাদেরকে সেখানেই নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু সামনে রমজান মাস, সবাই চাচ্ছেন যে বেশি দুধের গাভী, আর এরকম আকর্ষণীয় গাভী যদি আপনারা দেখেন তাহলে তো মাশাআল্লাহ আরো ভালো লাগে। আর আপনারা জানেন এরকম আকর্ষণীয় সুন্দর সুন্দর গাভী কিন্তু থাকে আসাদ ভাইয়ের এখানে, যার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর একদম সদরে চৌরাস্তা, সবাই চিনে গাজীপুর চৌরাস্তার পাশে নাওজোর ইসলামপুর মসজিদ মার্কেট। যে কাউকে বললে হয় মসজিদ মার্কেটে নেমে যে আসাদ ভাইয়ের এখানে যাব, তো সবাই আপনাকে দেখিয়ে দিবে এবং এসে দেখে শুনে মাশাআল্লাহ এরকম 20-25 এরকম দুধের গাভীগুলো আপনারা নিতে পারবেন। আর আসাদ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন, উনি কোনো নতুন ব্যবসায়িক না, ওনার এখানে সবসময় আপনি গাভী পাবেন, এসে যে কোনো সময় দেখে শুনে নিতে পারবেন। দেখি আজকে কেমন দামে দিচ্ছেন, কেমন দুধের গাভী, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই 2-3 দিন আগে একটা ভিডিও করেছিলাম, ওই গাভীগুলো দেখতেছি না।
না ওগুলো সব সেল হয়ে গেছে, মাঝখানে আরো গরু সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে তো আরো আকর্ষণীয় গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই এখন এই দুইটা গরু মানে আমার মনে হয় আমার এই বছরের মধ্যে সবচেয়ে সেরা গরু আর কি, আমার কাছে আর কি সেরা গরু, দুই দাঁতের গরু, দুইটার প্রথম বাচ্চা দিব।
আচ্ছা আচ্ছা,
আর আপনি বিকেলবেলা আসছেন, দেখিয়ে দেন ইনশাল্লাহ, কারো যদি পছন্দ নিতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না আপনার তো সেল ভালো, প্রতি সপ্তাহে ভালো বিক্রি হচ্ছে, সংগ্রহ করেন কম কিন্তু একদম দেখে শুনে।
জি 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 ভাই, আমাদের আলহামদুলিল্লাহ আমরা সংগ্রহ কম করলেও দেখা গেছে আপনার আজকে যেমন আজকে এই দেখতেছেন 3-4টা, বা কালকেও দেখা যায় 2-3-4টে পাইবেন, মানে প্রতিদিন আসতেছে বিক্রি করতেছে, এত বেশি না আমার এটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভালো জিনিস পেলে আপনি নিয়ে আসেন।
জি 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 আমি কিনি ভাই।
এবার কেমন দুধের, এই যে বলতেছেন যে আপনার কাছে সেরা মানের?
ভাই মানে এইগুলো এখন তো বাচ্চা দেয় নাই ভাই, আসলে ওইরকম করে দুধের কথা বলা ঠিক না।
হুম হুম।
আসলে এগুলো জাতমান নিয়ে কয় যে প্রথম প্রথম বিয়ে নিয়ে মনে হয় যে 28-30 কেজি দুধ হবে, আশা করি আর কি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানি, আর গাভীর কালারও খুব সুন্দর সুন্দর।
জি আশা করি আর কি আমাদের। জি ভাই দুই দাঁত করে অনেক বড় বড় অনেক হাইটের গরু দেখেন, অনেক সুন্দরী গরু, অনেক সুন্দরী গরু।
আচ্ছা আচ্ছা
অনেকে কম দামে বেশি দূর গরু চাই, আসলে এগুলো দেওয়া সম্ভব না কখনো।
আচ্ছা, আপনার কাছ থেকে নিলে তো এরকম ধরা খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, আমি আশা করি জাতমান দেখে গরু কিনলে কেউ ধরা খাবে না, কোনো সময় ধরা খাবে না
আচ্ছা আচ্ছা, আর আপনি চেষ্টা করবেন সবসময় ভালোটা দেওয়ার।
ভাই। আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিস কেনার এবং বিক্রি করার চেষ্টা করি, অনেক সময় ভালো তো একটা খারাপ হয়ে যায়।
আর আপনার লোকেশন তো খুব ভালো, এটা
জি ইনশাল্লাহ, আমার বাসা গাজীপুর চৌরাস্তার পাশে নাওজুর, নাওজুর থেকে আমার বাসা 10 টাকা লাগে আপনার রিক্সা ভাড়া। ওই যে মসজিদ মার্কেট, যে কাউকে বললে।
ইসলামপুর মসজিদ মার্কেট, যে কাউকে বললে হয় যে আসাদ ভাইয়ের এখানে যাও।
জি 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 ভাই, জি
ঠিক আছে, তাহলে ভাইকে আজকে দেখাবো দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ দেখান দেখান।
মাশাআল্লাহ আসাদ ভাই, একদম তো তুল তুলে দেখতেছি,
একবারে নতুন গাভী, মাত্র দুই দাঁত ভাঙছে, এখন ওঠে নাই।
এখনো উঠে নাই, মানে একদম নতুন।
না না না, একবারে নতুন, একবারে নতুন। এবং জি ভাই একবারে একবারে চিকন এবং আপনার এই একবার কম বয়সী।
মাথাটা একটু দেখাই দেন, গলা তো চিকন মনে হচ্ছে বেশ। আচ্ছা আচ্ছা, মাজার সাইডটা অনেকটা।
হ্যাঁ, বিগ সাইজ দেখেন আপনার, ওই যে একবারে মানুষ সমান গরু।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে,
কতদিন বাকি আছে ভাই?
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে এগুলো। জি, এগুলো মাত্র রেডি হইতেছে ভাই,
আর ফার্স্ট বিয়ানে তো বাটটাট সব ঠিকই থাকে না?
100% ঠিক থাকবে ইনশাআল্লাহ আশা করি।
ওলানের চামড়াটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
একবারে উলান ফাইটে বেরোইতেছে ভাই, দেখেন আপনি উলানের মান দেখেন কত।
আচ্ছা আচ্ছা, আরো তো সময় আছে না, আরো বড় হবে উলান।
জি জি ভাই, অবশ্যই ডবল উলান হবে ভাই, মাত্র রেডি হইতেছে গরু।
ভাই কেমন দুধ আশা করেন আপনি?
এগুলো ভাই আমাদের মানে একটা আইডিয়া করে বলতে পারি, আসলে যেহেতু প্রেগনেন্ট গরু এরকম বলা ঠিক না, তারপরে ওগুলা 30 কেজি দুধ হবে ইনশাআল্লাহ আশা করা যায়, 28 থেকে 30 ফার্স্ট বিয়ে নেই, অনেক বড় গরু না।
হুম হুম, ফার্স্ট বিয়ানেই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকদেরকে একটু দেখাই দেন, হাঁটায় দেখুক দর্শকরা। কেমন দাম চাবেন ভাই?
এই অবস্থায় ভাই আসলে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি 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 ভাই, জি
দুধ বলতেছেন যে 30টা হতে পারে না?
আশা করি আর কি।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এটা কি দেখতে পাচ্ছি?
এটা ভাই অনেক সুন্দরী গাভী, আমার অনেক পছন্দের গরু।
একদম সুন্দরী দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর গাভীটা।
জি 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 ভাই, জি জি জি।
এই যে গলাটা একটু দেখুন, মাথাটা একটু দেখুন।
এটা দেখার কিছু নাই ভাই, আসলে যারা চিনে।
দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের, একদম নতুন।
জি ভাই, একবারে নতুন গাভী,
আচ্ছা আচ্ছা, অনেকে এরকম নতুন গাভীগুলো খুঁজে থাকে।
সর্বোচ্চ মানের গাভী ভাই, সর্বোচ্চ মানের গাভী।
সর্বোচ্চ মানের। কতদিন আছে বাকি বাচ্চা দেওয়ার?
তো 10-15 দিন যাবে, যে রমজানের আগে ইনশাল্লাহ বাচ্চাদের দেবে এগুলো, যে বাচ্চাদের দেবে এগুলো, যেগুলো রমজানের উপলক্ষে।
10-15 দিন। আচ্ছা আচ্ছা, রমজান আগে দিয়ে দিবে, যারা রমজান উপলক্ষে নিতে চায় ভালো একটা দুধ পাবে।
জি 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 ভাই,
কেমন দুধ আশা করেন?
এগুলো 30 প্লাস হবে আশা করি।
30 প্লাস ফার্স্ট বিয়ানে ভাই?
ভাই আপনি দেখেন এই গরুটার মধ্যে কোনো কিছু কম আছে কিনা। গাভী তো আসলে এক লোকের চেহারা আর লোকের জাত মান কোনো দিক দিয়ে কম আছে কিনা দেখেন গরুটার। যদি বাংলাদেশে কোনো গাড়ি গাভী প্রথম লেকটেশনে 30-35 কেজি দুধ হয়, তাহলে এটা আশা করি এটা হবে, আশা করি এটা হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন ভাই এটা?
এগুলা ভাই দুটা গরু এবার রেডি হলে বিক্রি করবো, একজনের কাছে কিনে আনছি, যদি কেউ একজনই নেয় তাহলে একজনকে দিব
এটা ভাই দাম চাবেন না? না
ভাই। এগুলা রেডি হয় না তো ভাই, এখনো তো উলানে কিছুই হয় নাই ভাই। এগুলা কি দাম কিছুই তো নেই ভাই, এখনো তো কিছুই হয় নাই উলান।
আরো হবে,
আপনি দেখেন, আর গরুর লেজটা দেখেন কতটুকু, এত বড় গরু লেজগুলা দেখেন কতটুকু, একবার ছোট লেজ,
লেস খাটো। আর ফার্স্ট বিয়ানে বাটটার তো সব ঠিক আছে না?
100% 100% দেখেন এই বাট।
চারটা বাট চারদিকে আছে, মানে রস নামতেছে, আরো নামবে না?
জি ভাই, জি জি। এখন মাজাটা দেখে দেন ভাই, মাজা এত বড় মাজা গরুর।
মানে সবকিছু মিলে আকর্ষণীয় গাভী।
জি ভাই, অনেক সুন্দর গাই, অনেক পছন্দের গরু আমার ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাবেন না, এসে দেখে শুনে নেবে।
এইটা রেডি হয় নাই ভাই, রেডি হলে ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই 4 দাঁত বয়স।
চার দাঁতের।
জি জি জি
উলান তো মনে হচ্ছে বিকেল বেলায় পিছন দিয়ে ফেটে যাচ্ছে,
জি ভাই, এখন উলান পরিপূর্ণ নামে নাই।
এখনো নামেই নাই, আরো নামবে এটা।
না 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 না, এখন কিছুই হয় নাই ভাই, উলানে কোনো পানি নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যটা চিকন হলো উলান বড় আছে।
বা জাত মানের গরু এরকমই হয় এগুলা।
এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে।
এটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দিবে এবং জি এটা দ্বিতীয়বার বাচ্চা প্রথম বিয়ান দিছিল আপনার এই আদা তিল, মানে দুধ দাঁত ছিল না, এখন দ্বিতীয় বিয়ান দিব 4 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, চার দাঁত, বাটটার সব ঠিক আছে তো?
জি, আশা করি 100% ঠিক আছে।
বাট চারটা চার জায়গায়।
এই যে দেখেন আপনি উলানটা দেখেন, চামড়া দেখেন আপনি, না লেজটা দেখেন কতটুকু।
একদম পাতলা না?
জি, প্রথম মেন 21টা 22টা দুধ দিছে ভাই গরু।
এই বিয়ানে কেমন আশা করেন, কেমন দাম চাবেন এটা?
আশা করি 24-25টা দুধ দেবো ভাই গরু। এটা 2,80,000 টাকা দাম চাওয়া।
2,80,000।
জি ভাই।
ভাই খামারের ভিতরেও তো সুন্দর গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, এটার লোক আমার এই পরিমণি।
পরিমণি।
জি দেখেন যে জুটি দেওয়া গরু, এখন দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই?
না, এটা মেয়ে বাচ্চার সাথে।
সাথে বাচ্চা দিয়ে দিছে দাঁত ছাড়াই, সাথে বকনা বাচ্চা।
জি মেয়ে বাচ্চা। জি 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 জি, এটা মেয়ে বাচ্চা। এখন তো বিকাল টাইম এসেছেন, এখন তো উলান কি দেখাবো, তারপরে যে উলান সব দুধ আছে এটার মধ্যে।
দুধ আছে?
জি, 17-18 কেজি দুধ এসে পড়ছে অলরেডি।
এটা কি এরকমই থাকবে?
এটা না বাড়বে ভাই, মাত্র বাচ্চা দিচ্ছে গরু, এটা তো বেশি 7-8 দিন হয়েছে বাচ্চা দিচ্ছে।
বাড়বে আরো? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,75,000 টাকা দাম চাওয়া। জি ভাই জি।
2,75,000। এখনো দাঁতে নাই।
না দাঁত হয়নি অনেক।
তো আসাদ ভাই, যা কিছু গাভী দেখালাম সুন্দর সুন্দর, অনেকে নিতে চাবে পছন্দনীয় গাভী, তারা কিভাবে নিবে?
শোনেন, যারা আমার পরিচিত লোক তারা তো সব, যারা আমাকে চিনে বা যারা আমার খামার আসছে আগে পরে গরু নিছে, তাদের তো মনে করে আসুক বা না আসুক তাদের সাথে কোনই নেই।
হুম হুম
যারা আসার নেই কোনো সময় তারা আসবেন, দাওয়াত রইল সবার, আইসে দেখে শুনে গরু কিনে নিয়ে যাবেন।
হুম হুম সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নেওয়া,
যে কোনো জায়গা থেকে কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন, আসবেন, কিনেন বা না কিনেন, একটু পরিশ্রম করে যদি 500 টাকা খরচ হয়, গাড়ি ভাড়াও যায়, এসে দেখে শুনে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে ভাই, সবচেয়ে ভালো ভাই।
দেখে শুনে নেওয়া, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
অনেক দামি দামি গরু, এক একটা গরু 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 2 লাখ, 2.5 লাখ, যাই হোক টাকার মূল্য আছে, সবাই দেখে শুনে কিনবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।